জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভীতি সম্পর্কে কিছু কথা, প্রার্থনা সম্পর্কে কিছু কথা। তো আজকে এটা আমি পাঠ করব আলোচনা প্রসঙ্গের নবম খণ্ড থেকে। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। তো প্রথমে আমি ছিয়াশি পৃষ্ঠা থেকে পাঠ করছি শ্রী শ্রী ঠাকুরের কিছু কথা, যেগুলো আমাদের শোনা খুবই দরকার। শ্রী শ্রী ঠাকুর প্রাতে আমতলায় একখানি চৌকিতে বসে আছেন। সামনে রোহিণী রোড দিয়ে কয়েকখানি গরুর গাড়ি ধীর মন্থর গতিতে এগিয়ে চলছে। ওদিকে বিরাট প্রান্তর রোদের আভায় ঝলমল করছে, চারিদিক নীরব নিস্তব্ধ, প্রকৃতির মধ্যে এক গভীর প্রশান্তি। বর্ষার জলে ঝলমল করছে, বর্ষার জলে দারোয়া নদীর ক্ষীর ধারা এখন স্ফীত প্রসারিত। শ্রী শ্রী ঠাকুরের চোখে মুখে গভীর আনন্দের উচ্ছলতা। ভক্তবৃন্দ তাকে ঘিরে বসে আছেন, উপভোগ করছেন তার প্রীতিমধুর প্রাণদ সান্নিধ্য। ভাটপাড়া থেকে একটি দাদা এসেছেন, তিনি তার অভাব অভিযোগের কথা নিবেদন করছেন। তারপর প্রার্থনা করলেন, দয়াল, আপনার দয়ায়, আপনার সাহায্যে যেন আমি এসব কাটিয়ে উঠতে পারি। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর স্নেহল কণ্ঠে যেগুলো বললেন, আজকে আমরা সেগুলোই শুনবো। ইষ্টনিষ্ঠাকে ইষ্টনিষ্ঠাকে অকাট্য করে তোলো, তাই তোমাকে দয়া করবে, সাহায্য করবে পদে পদে। নিষ্ঠাই ভবসাগরের কাণ্ডারি রক্ষাকারী। অভাব মানে ভাবির সঙ্গে ভাব না থাকা, তার সঙ্গে ভাব হলে ভিতরের শক্তি খুলে যায়, তখন মানুষ যা করে তাতেই কৃতকার্য হয়ে ওঠে। ওই ভাব ওই ভাব টানই প্রেরণা জাগায় নিখুঁতভাবে করার। করাটা নিখুঁত হলে সাফল্যও অনিবার্য হয়ে ওঠে। অমনতর করা ও চলাকেই বলে প্রার্থনা। তাহলে প্রার্থনা কাকে বলে? শ্রী শ্রী ঠাকুর এখানে সহজভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন। প্রার্থনা মানে হলো প্রকৃষ্ট রূপে চলা। অভাব যেটা আমরা সব সময় পাই, টাকা পয়সা থাকলেও পাই, রোগ জ্বালা না থাকলেও পাই, মনে আনন্দ না থাকলেও পাই। আমরা মানে অভাবটা আমাদের ঘরে যেন লেগেই আছে, কোনোভাবেই আমাদের এই অভাব যাচ্ছে না। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, অভাব যখন মারবে ছো, যা জুটে দিস পাবেই চো। অভাব থেকে নিষ্কৃতি পাবার একটাই উপায়, আমাদেরকে নিজে থেকে কারোকে কিছু দিতে হবে। এটা একটা অভাব তাড়ানোর একটা আমাদের কাজ, সেটা করতে হবে। এখন নিজের কিছু নেই আর অপরকে কিছু দেওয়াটা এটা কম কথা নয়। এই মনের ইচ্ছাটাই আলাদা যে আমার নিজের কিছু নেই, আমি অপরকে কি দিয়ে সাহায্য করব। বলতে বলতে ঘরেই বলে থাকি নিজেরই কিছু নেই, বলতে থাকি তো আবার লোককে কি দেব। তো এই অভাব যে জিনিসটা, ঠাকুর বলছেন অভাব হচ্ছে একটা ব্যাধি। ব্যাধি মানে কি? ব্যাধি মানে হচ্ছে বিধির বাধা। অর্থাৎ বিধিকে যখন আমরা ব্যাহত করে চলি তখনই আসে অভাব, দুঃখ, অকৃতকার্যতা, রোগ, অশান্তি ইত্যাদি। তাহলে এখানে উত্তর পাওয়া গেল, অভাব কোথা থেকে আসে, ব্যাধি কোথা থেকে আসে।
সুনিষ্ঠ চলনী বিধিমাফিক চললে ওইগুলির নিরসন হয়। সক্রিয় নিষ্ঠানন্দিত ইষ্টি চলনই ধর্ম, এক ধর্মের অনুসরণই ধর্ম। অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ বর্গ ফল লাভ হয় জীবনে। তো শ্রী শ্রী ঠাকুর বলছেন, ধর্মের প্রধান অঙ্গ হলো পরিবেশের ইষ্টার্থী সেবা। প্রত্যাশা শূন্য হয়ে ওইদিকে নজর দাও, ধর্মকে স্বভাবগত করে তোলো, দেখবে ধীরে ধীরে সব অভাব ঘুচে যাবে। যাজন সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন, ঠাকুরের কাছে যাও, কোনো দুঃখ কষ্ট থাকবে না, এমন কথা কোনো দিন কওয়া লাগবে না। সত্যি এসব কথা বলতে নেই। যাকে যাজন করছো তার স্বার্থের স্বার্থান্বিত হয়ে তার উপযোগী করে সৎসঙ্গের আদর্শ ও ভাবধারাকে তার ভিতর গেঁথে তুলতে হয়। তেমনই তেমনও তোর যাজনই ইফেক্টিভ অর্থাৎ কার্যকরী হয়। ভাটপাড়ার দাদাটি বলেন, কেউ যদি বলে ঠাকুর ধরে তোমার তো এই অবস্থা, ঠাকুর ধরে কি হবে? তো ঠাকুর ধরে আমার কোনো উন্নতিই হয়নি, ঠাকুর ধরে আমি শুধু দুঃখই পেয়েছি। এমন অনেক মানুষ আছে বলতে থাকে, আজও বলে দেখবেন, নিজের আত্মীয় স্বজনীরা ঘরের লোকেরাই বসে বলে বসে আছে যে ঠাকুরকে ধরে আমার তো কোনো উন্নতি হয়নি, ঠাকুরকে দিয়ে তো আমার কিছু হয়নি, দিয়েছি বা কি, ওই যা দিয়েছি তা বড্ড ছোট মন তাই হিসেবে রেখেছি। আমাদের মন তো সংকীর্ণতায় পরিপূর্ণ, তাই তো গুটিসুটি হয়ে বসে থাকি। আমাদের ঠাকুরের যে মন, সে ঠাকুরের মন অনেক বড়। ঠাকুর ঠাকুরের দিকে আমরা তাকাই না, তবু ঠাকুর আমাদের দিকে তাকিয়ে থাকেন। ঠাকুর আমাদের দিকে তাকিয়ে আছেন তাই আমাদের চলছে, না হলে আমরা কবে টিকে থাকার কথা ভুলেই যেতাম, টিকেই থাকতাম না। ঠাকুর তাকিয়েছে বলেই আছি। একটা পথ বন্ধ হচ্ছে, হাজারটা পথ আমাদের খুলে যাচ্ছে, কারণ ঠাকুর আমার দিকে তাকিয়ে আছেন। আমি যখন তার দিকে তাকাবো, আমি যখন তাকে ভালোবাসবো, আমি যখন তার তার নিঃস্বার্থভাবে তার সেবা করব, তখন আমার জীবনটা সার্থক হবে। এটাই তো। এরপর দেখুন বলছে শ্রী শ্রী ঠাকুর বলছেন, কেউ যদি বলে ঠাকুর ধরে তোমার তো এই অবস্থা, তবে তাকে বলো এখনো ঠাকুর ধরিনি, ধরতে চেষ্টা করছি, ঠিক মতো ধরতে পারলে, তার পথে চলতে পারলে থাকবে না দুরবস্থা। এখনো প্রবৃত্তির সঙ্গে দর কষাকষি করছি, প্রবৃত্তি যখন লোভ দেখাচ্ছে তখনই তার কাছে নতি স্বীকার করছি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সহজভাবে উত্তর শিখিয়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে আক্ষেপের সুরে বললেন, এক বছর হলো বিহারে এসেছি, করে কথা হলো কর্মীদের মধ্যে যদি কেউ গুরুতর অপরাধ করে তাহলে তাকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। শ্রী শ্রী ঠাকুর বললেন, শাস্তি দেওয়ার চাইতে এমনতর মনোবিজ্ঞান সম্মত নিয়ন্ত্রণ চালানো ভালো, যার ফলে সে নিজের থেকেই অপরাধ স্বীকার করে বলে, আপনারা আমাকে শাস্তি দিন, নইলে আমি পাচ্ছি না, আপনারা আমাকে শাস্তি দিন, নইলে আমি শান্তি পাচ্ছি না। আর বাইরে থেকে কোনো শাস্তির ব্যবস্থা না হলে সে যদি স্বেচ্ছায় বিহিত প্রায়শ্চিত্ত করে তাহলে আরও ভালো হয়। এরপর প্রার্থনা সম্পর্কে, এরপর আলোচনা আলোচনা শুরুতে আমি বললাম যে প্রার্থনা সম্পর্কে কয়েকটা কথা বলবো। মিস সাইক্স অনেকেই বলে যে আমার জন্য, আমার কাজের জন্য করো, প্রার্থনা করো। কি করলে প্রার্থনা সর্বোত্তমভাবে করা যায়? পার প্রার্থনা কিভাবে করা যায়? সবচেয়ে ভালো প্রার্থনা কিভাবে আপনারা করবেন? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বেশ কয়েকটা লক্ষণ বলে দিলেন, যে লক্ষণটা আমাদের মানতেই হবে। দেখুন, আমরা প্রার্থনা করছি, সেই প্রার্থনাটাতে ফুল পাওয়ার থাকবে, পুরো শক্তিটা থাকবে। কিভাবে থাকবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রার্থনার মধ্যে সদিচ্ছা থাকে। প্রার্থনার মধ্যে প্রার্থনাটা করছি, সদিচ্ছা থাকতে হবে। এক, দুই, সৎকর্মকে যদি আবাহন না করে তবে প্রার্থনা পুরো হয় না। যার জন্য যা প্রার্থনা করা হয় তা যাতে বাস্তবে হয়ে ওঠে সেই জন্য সাধ্যমতো চেষ্টাও করতে হয়। এইভাবে ভাবা, বলা ও করা যত একমুখী হয়ে ওঠে ততই প্রার্থনা সুষ্ঠুতা ও পূর্ণতা লাভ করে। মিস সাইক্স বললেন, শুধু মুখের প্রার্থনায় ফল হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় আমার মনে হয় না। প্রার্থনা যদি আন্তরিক হয় তবে তজ্জাতীয় প্রচেষ্টা, বুদ্ধি ও ব্যবস্থাপনা সঙ্গে সঙ্গে লেগেই থাকে এবং তার ফল যা হবার তাই হয়। মিস সাইক্স বলছেন যে যাদের জন্য কিছু কাজে করতে পারবো না তাদের জন্য প্রার্থনায় কোনো ফল হয় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, কেউ প্রার্থনা করতে বললে বলা ভালো, তুমি এমনি করে চলো এবং আমার প্রার্থনা তুমি যেন সফল হও। আশীর্বাদ কথাটার মানেও কিন্তু ওই রকম। এইভাবে শ্রী শ্রী ঠাকুর সুন্দরভাবে বলে দিলেন যে কিভাবে আমাদের প্রার্থনা করতে হয়, তাহলে প্রার্থনায় ফুল পাওয়ার পাবেন। তো কিভাবে প্রার্থনাটা সার্থক করতে হয় শ্রী শ্রী ঠাকুর আমাদের শিখিয়ে দিলেন। এইভাবেই চলুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মেনে চলুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।